আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা বানাবো আমি ঘুগনি। আমি কীভাবে ঘুগনিটা বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। দুটো পেঁয়াজ নিয়েছি, একশো গ্রাম মটর কলাই আর পাঁচশো মতন আলু নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা। এবার লেড়ে নেবো এটা। পরিমাণ মতো লবণ নিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা আদা রসুন লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেবো। একবার লেড়ে দেবো। অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। লাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খেতে ইচ্ছা করেন সেরকম আপনি ঝাল দেবেন। আর অল্প একটু লবণ দিয়ে দেবো। ধনে গুঁড়ো দেবো পরিমাণ মতো। আর একবার আমি লেড়ে দেবো। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সামান্য পরিমাণের মতো পানি দিয়ে দেবো, মশলাটা লেগে যাবে না। দেখুন বন্ধুরা, মশলা থেকে গন্ধ ছড়া ছেড়ে দিয়েছে, আমার মশলাটা হয়ে গিয়েছে। এবার আমি আলু মটর কলাই সিদ্ধ করা দিয়ে দেবো এখন। আর আগে নেড়ে দেবো। দেখুন বন্ধু, আমার মতো এরকম করে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধু, কত সুন্দর কালার এসছে। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে লেগেছে ইতে ঘুগনিতে। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখুন আর একবার লেড়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখেন।
দেখুন বন্ধুরা, আমি কেশরি মেথি দিয়ে দেবো। স্বাদটা খুব সুন্দর আছে। দেখুন বন্ধুরা, আমার ঘুগনি রান্নাটা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো আমি এবার। কত সুন্দর কালারটা এসে দেখেন, এই দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।